তো বন্ধুরা, tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমাদের গাড়ি এই যে তেলের ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, এই তেলের ট্যাঙ্কি ভেতর ময়লা আছে, সেই ময়লা এই তেলের পাইপের ভেতর থেকে গিয়ে আমাদের ইঞ্জিনের ইঞ্জিনের কাছে গিয়েছে। তো এই পাইপের মধ্যে কোনো এক জায়গায় ময়লা ফেঁসে আছে। তো যার জন্য আমরা কি করতাম যে তেল ঢালার সময় তোমার কাঁপার মুখে আমরা কাপড় দিয়ে তেল ঢালতাম, কিন্তু সব সময় হয়ে ওঠে না, কারণ যখন মাঠে আমাদের গাড়ি যখন তেল ঢালতে হয় তখন আমাদের হয়ে ওঠে না। এই বর্ষার সিজনে প্রচুর এরকম ভুল হয়েছে। তো তার ফলে তার ফলে তো আমাদের গাড়ির এখানে কোনো ময়লা ফেঁসে আছে, তার ফলে আমাদের কি হচ্ছে যে গাড়ি যখন আমাদের মাঠে চলছে, তেল থাকা সত্ত্বেও গাড়ি আপনার লোড ফেল করছে। মানে কি হচ্ছে, গাড়ি চলতে চলতে অটোমেটিক গাড়ি বসে যাচ্ছে। তাই কিসের সমস্যা হচ্ছে, নয় ওই ময়লা, তেলের ময়লা আছে তাই সমস্যা হচ্ছে। তাই চলুন দেখা যাক, আপাতত আমরা তেলটা বের করব, করে পুরো তেলের তেল ট্যাঙ্কি থেকে ইঞ্জিন পর্যন্ত যে তেলের পাইপ আছে সেই পাইপ চেক করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখন আমাদের ট্যাঙ্কি মোটামুটি তেল ছিল যা ওখানে বের করে নেওয়া হয়েছে, আর তলার তেল এই বের করা হচ্ছে। দেখুন,
ও কি করে, হুম,
এই দেখতে পাচ্ছেন কি কেন ময়লা কেন জাম করে দিয়েছে দেখুন।
কি অবস্থা, গাড়ির লোড বন্ধ হয়ে যাবে না তো কী হবে?
তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন জালির গায়ে চারিদিক ময়লা লেগে আছে। তো এই জন্য আমরা বলি তেল ছেঁকে দিতে। তো সবসময় হয়ে ওঠে না সে, তাও ছেঁকে দেওয়ার চেষ্টা করতে হবে এবার থেকে। দেখুন কি ময়লায় কি অবস্থা হয়ে আছে, পুরো পুরো একদম ব্লক করে দেয়। আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন কীভাবে ময়লা চারিদিক, জালিটা চারিদিকে ময়লা জমে আছে। তো যার ফলে আমাদের তেল ঠিকঠাক ইঞ্জিনে পৌঁছাতে পারছে না লোডের সময়, তো গাড়ি তখন লোড ছেড়ে দিচ্ছে। তো দেখতে তখন চলুন জালিটা পরিষ্কার করা যাক, আর গোটা গাড়িটাও চেক করা যাবে, এই পাইপেও দেখা যাবে যে পাইপে তেল, পাইপে ময়লা আছে কিনা। তো বন্ধুরা, এখন আমরা এই ইঞ্জিনের দিকে চেক করে নিচ্ছি। ইঞ্জিনের তলায় দেখবে তেলের তেলের তলায় দেখবেন এইখানে একটা জালি মতন আছে, সেই জালিটাও চেক করে নিচ্ছি। নেওয়ার পর টোটাল এই পাইপটা চেক করব। তো আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আমাদের খোলা হয়ে গিয়েছে। তো দেখুন এর ভেতর কি ময়লা আছে কি নেই।
তলায় আছে।
এতে তলায় সামান্য ময়লা, এই দেখতে পাচ্ছেন তেল সামান্য ময়লা আছে। কিন্তু ওপারে দেখলেন ওই নজলটা দেখলেন ওখান থেকে তেল পুরো ইঞ্জিনে আসে, তো সেইটার অবস্থা কি দেখলেন। আর টোটালি গোটা পাইপ না চেক করলেও চলে যায়, প্রবলেম ধরা পড়েছে যে ওখানটাই আমাদের ময়লা জমেছিল। আমরা একটুখানি তেল ঢেলে গাড়ির তেল ট্যাঙ্কটা একটু ধুয়ে নেবো, যাতে যা ভেতরে আরও যা সব ময়লা আছে সব বেরোয় যাক। তো চলুন তেল ঢালা যাক। দেখতে পাচ্ছেন আমাদের ট্যাঙ্কি ধোয়া হয়ে গেছে, সেই ধোয়ার তেলটাই ফেলা হচ্ছে এখানে, এই দেখতে পাচ্ছেন। নিলে কী হবে, ট্যাঙ্কির ভেতরে যা তলার ময়লা ছিল সব চলে আসলো। তো আমরা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আমাদের দেখলেন আমাদের তেল ট্যাঙ্কিও পরিষ্কার করা হয়ে গেল তেল দিয়ে। তো আমাদের মেন প্রবলেম ইঞ্জিনের দিকে কোনো প্রবলেম হয়নি, ইঞ্জিনের দিকে আমাদের তেল পরিষ্কার আসছে। আমাদের প্রবলেম হয়েছিল মেন ট্যাঙ্কিতে। তো ট্যাঙ্কির ওই সব পরিষ্কার করা এক্ষুনি তেল দিয়ে পরিষ্কার করা হবে, করে তারপর লাগানো হবে। কারণ এটাই খুব একটা সামান্য একটা জিনিস, কিন্তু কি এই সামান্য জিনিসের জন্য আপনার গাড়ির পুরো পারফরমেন্সের দিক থেকে পুরো আলাদা হয়ে যাবে। যখন আপনি লোডে গাড়ি চালাবেন তখন কী হবে, আপনার গাড়ি অটোমেটিকই বন্ধ হয়ে যাবে, কারণ কি তেল ঠিকঠাক ওখানে পৌঁছাচ্ছে না, এই ইঞ্জিনের তেল ঠিকঠাক পৌঁছাচ্ছে না, যার ফলে আপনাদের ইঞ্জিন বসে যাচ্ছে গাড়ি। তলায় যে জালি থাকে সেই জালিটি এখন পরিষ্কার করা হচ্ছে। তো এই দেখতে পাচ্ছেন জালিটি পরিষ্কার করা হচ্ছে। তো এটি আমরা ডিজেল দিয়ে করছি, ডিজেল দিয়ে পরিষ্কার করবো আপনারাও। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আমাদের এটাও পরিষ্কার করা হয়ে গেছে। ইঞ্জিনের দিকে, ইঞ্জিন তেল পাম্পের তলায় যেটা থাকে সেটা পরিষ্কার করা হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। ওটার কোনো ময়লাই ছিল না, শুধু জাস্ট আমরা একটু হালকা করে পরিষ্কার করে দিলাম। মেন ময়লা আছে আমাদের এইটাই, দেখতে পাচ্ছেন তেল কিরকম কালো করে দিয়েছে। তো চলুন এটাও পরিষ্কার করা যাক। এখন আমাদের ইঞ্জিনের যে তেল তেল পাম্পের তলায় যে জালিটা, সেই জালি ফিটটা লাগানো হচ্ছে, এই লাগিয়ে দিই, লাগিয়ে লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আমাদের এই সাইড ইঞ্জিনের সাইডের এই এই ফিল্টারটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমাদের এটা ধোয়া হচ্ছে, দেখুন কত ময়লা বেরোচ্ছে, দেখুন দেখতে পাচ্ছেন ময়লার অবস্থা দেখুন কত।
কি অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো একদম কোনো জায়গায় থেকে তেল যাওয়ার মতন জায়গা রাখেনি, এত ময়লা জমেছে। তো তার ফলে আমাদের গাড়ি লোড ছেড়ে দিচ্ছে। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আমাদের প্রায় পরিষ্কার হয়ে এসেছে। সামান্য জিনিসটার জন্য আমাদের গাড়ি পুরো লোডই বসে যাচ্ছিলো, লোড ছেড়ে দিচ্ছিলো গাড়ি, কারণ ঠিকঠাক তো তেলই পৌঁছাতে পারছিল না ইঞ্জিনের দিকে। তো তাই আমাদের মাঠে গাড়ি চলছিল আজকে, তো চলতে চলতে গাড়ি তুলে নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে এই। তো চলুন আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আমাদের এই তেল পা তেল তেল পাইপে কোনো প্রবলেম ছিল না, যাই প্রবলেম ছিল আমাদের এই ছোটো এই যে ফিল্টার দেখতে পাচ্ছেন, এইখান থেকেই আমাদের তেল ইঞ্জিনের দিকে যায়। তো এটাই আমাদের ময়লা জমে জাম হয়ে গিয়েছিল, যার ফলে আমাদের তেলও পৌঁছাতে পারছিল না, গাড়ি ওই জন্য লোড ছেড়ে দিচ্ছিলো। তো প্রায় পরিষ্কার করা হয়ে গিয়েছে, তো এবার আমাদের এইটা লাগানো হচ্ছে। তো এই দেখতে পাচ্ছেন আমাদের লাগানো হয়ে গিয়েছে, টাইট দিলে আমাদের এবারে কাজ শেষ হয়ে যাবে। তো দেখলেন একটা সামান্য ছোটো একটা সামান্য জিনিসের জন্য গোটা গাড়িটাই লোড পাচ্ছিলো, গাড়ি বন্ধ হয়ে যাচ্ছিলো। তো এই পর্যন্ত আমার ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওতে।